নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কচুর lati. এর জন্য আমি কচুটাকে ভালো করে জলে নুন দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি, যাতে ছাড়াতে খুব সুবিধা হয়। দেখুন কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে কচুর লতিটা। জলে না ভিজিয়ে রাখলে ঠিক মতোভাবে ছাড়াতে চায় না। জল জলে ভিজিয়ে আপনারা একবার ট্রাই করে দেখবেন কি সুন্দরভাবে ছড়িয়ে যাবে কচুর লতিটা। এই যে আমার পুরো lati কাটা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে লতিটাকে সুন্দরভাবে সেদ্ধ হতে দিয়েছি। এখন আমি শিলবাটায় মশলা বেটে নিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে গ্রাইন্ডারেও এটি মশলাটি বেটে নিতে পারেন। এরপর আমি কড়াই তেল গরম হতে দিয়েছি। এটি সরষের তেল দিয়ে বানালে খুব ভালো লাগে। এর সাথে চিংড়ি মাছ দিয়ে বানালেও আরও টেস্টি হয়, কিন্তু আমাদের আজকে চিংড়ি মাছ ছিল না, তাই আমি এমনি বানাচ্ছি। তবে খেতে খুব সুন্দর সুস্বাদু হয়েছিল, একটুও গলা চুলকায়নি, খুব সুন্দর হয়েছিল কচুর লতিটা আজকে। এবার আমি দিয়ে দিচ্ছি সরষের তেল দু চামচ মতো। এরপর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি রসুন দু তিন কোয়া আর পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের কুচি করা। দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এরপর আমি দিয়ে দেবো কচুর লতিটা। কচুর lati সিদ্ধ করা লতিটা দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা বাটলাম সে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ। এরপর যে মশলাটা বেটেছি সরষে আর কাঁচা লঙ্কা, সে মশলার পেস্টটা দিয়ে দিলাম। তে লঙ্কার গুঁড়ো দিলাম একটু এক চামচ মতো। যে যেরকম ঝাল খান, অনেকে লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম নুন এক চামচ, নুন পরিমাণ মতো দিয়েছি, অল্প পরিমাণে চিনি দিয়েছি। এরপর আর্ধেকটা লেবুকে চিবড়ে দিয়ে দিয়েছি যাতে গলা না চুলকায়।